আসেন, আপনি কি আদা সম্পর্কে জানেন কিছু? ও হ্যাঁ জানি আদা। বলেন তো আদা শুকাইলে ওটার নাম কি হয়? আদা তো খুব জানে। আদা শুকাইলে এটার নাম হয় শুট। কাঁচা আদা, কাঁচাটার নাম হলো আদা, শুকাইলে হয় হলো শুট, শুট, শুট। এই আদা আপনার যিনি রেগুলার আদা খাবে এবং আপনার ওই যে দারচিনি খাবে, তার প্রেশার রিডিউস হবে, প্রেশার কমবে, প্রেশার কমতে কমতে লো প্রেশার হয়ে যাবে। আপনি তো শুধু খালি প্রেশার ওষুধই খাইতেছেন, প্রেশার ওষুধ খাইতে খাইতে আপনি এখন বেটালক খান, অ্যাঞ্জিলক খান, তারপরে অ্যামডোকল খান, ওসারটিল খান, বাজরন খান, আলফাপেস খান, তারপর নিফিকাট খান, কত কিছু খান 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 করতে করতে খান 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 হয়ে গেছে গিয়া। এখন আপনার কোনোটাই আর কাজ হয় না। আপনি যদি সকালে যদি আদা খাইতে পারেন তিন চাক আদা, এবং সাথে যদি কিশমিশ খান, এই দুইটা জিনিস একসাথে খেলে জীবনেও গলায় ক্যান্সার হবে না, ক্যান্সার জীবনেও হবে না কোনোদিন। এবং এই আদা এবং কিশমিশ যদি খান, লিভারে ক্যান্সার হবে না, আপনার গলায় ক্যান্সার হবে না। প্যাঙ্কিয়াস, প্যাঙ্কিয়াস বুঝেন, প্যাঙ্কিয়াসে আপনার সঠিক এবং ভালো হয়ে যাবে। যে প্যাঙ্কিয়াস থেকে ইনসুলিন সিক্রেশন হচ্ছে, এবং ইনসুলিন সিক্রেশনের জন্য সবচেয়ে বড় একটা উপাদান হলো, যেটার নাম হলো আপনার এই ই দারচিনি। এই দারচিনি ফাঁকি করে রাখবেন, অল্প একটু দারচিনি খাওয়ার আগে খাবেন, বিশ মিনিট আগে, তিন বেলা খান, মোটা যতই হন চিকন বানিয়ে হেলাবে ইনশাল্লাহ তাআলা। আর আপনার প্যাঙ্কিয়াস শক্তিশালী হবে, প্যাঙ্কিয়াস থেকে ইনসুলিন হবে, আপনার এই এই যে কি আছে না একটা মুসিবত ডায়াবেটিস, এর গোষ্ঠী শেষ। আর পানি খাবেন, পানির মধ্যে কি শক্তি আছে জানেন? বৃহৎ শক্তি আছে, পানির মধ্যে মলিকিউল আছে। এই পানি খাবেন। ও অনেক বড় শিক্ষিত না আপনি? হ্যাঁ অনেক বড় শিক্ষিত। পানি খাবেন কেমনে তাই তো জানেন না, বাঙালি, পচা বাঙালি, পানি খাওয়াই তো শিখেন না আপনি। পানি গ্লাসে নেবেন, দুই হাত দিয়ে ধরবেন, বসবেন, এরপরে পানিকে তিন শ্বাসে অথবা পানি চুষে চুষে খাবেন। এক গ্লাস খাবেন, পাঁচ মিনিট রেস্ট নেবেন, আরেক গ্লাস খাবেন। দুই হাত দিয়ে যখন ধরবেন, নেগেটিভ পজিটিভ ভাইব্রেশন হবে, ভাইব্রেশন পানির মধ্যে গেলে মলিকুলগুলো বেশি বেশি ভাঙা শুরু করবে। যত পানির মলিকুল বিভাজন হবে তত পানি বেশি আপনার শরীরে আপনার এটা হজম করবে এবং মেটাবলিকগুলি সক্রিয় হওয়া শুরু করবে। পানি বেশি খাবেন আর আপনার এই দারচিনি খান। আসেন কেরা? আসেন।
বাংলাদেশি ডাক্তার কি কইতেছেন আপনারা কিনা? মানিকগঞ্জ দরবার শরীফ আপনাদেরকে দাওয়াত দিছি আমরা, আত্মার সুস্থতা, দেহের সুস্থতা, মানসিক সুস্থতা। আমরা সুস্থতা না থাকলে পারে কি এমনি এমনি কথা কই।
আমার সঙ্গে পরিচয়, তিনি একশো বছর বয়স, চশমা ছাড়া কোরআন শরীফ পড়ছে, চিঠি পড়ছে। আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি সুন্দর চোখের জ্যোতি কিভাবে পাইলেন, তাহলে আমি একটু শিখা রাখি। উনি বললেন যে আমি সবসময় গুড়া মাছ খাইতাম, ছোট ছোট গুড়া মাছ খাইতাম, আর কোরআন শরীফের মধ্যে সূরা নূর তেলাওয়াত করতাম। এই বদলতে আল্লাহ পাক তাকে এত সুন্দর চোখের জ্যোতি দিয়েছে। তো অনেক বছর বয়স পর্যন্ত আপনার চোখের জ্যোতিটা ঠিক থাকবে। এক নম্বর হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। যে চোখ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই চোখের জ্যোতি তুমি নষ্ট করো না, তোমার কোরআন শরীফ তেলাওয়াতের জন্য আমার চোখের জ্যোতিটাকে তুমি ঠিক রাখো। আল্লাহ দোয়া কবুল করবেন। কোরআনুল কারীম তেলাওয়াত করেন এক। দ্বিতীয় নম্বর হলো উন্মুক্ত আকাশের দিকে তাকান, দুই। তৃতীয় সবুজ ঘাস, সবুজ দৃশ্যপট, বিশাল মাঠ আছে না, সবুজ মাঠ আছে, এর দিকে আপনি নজর করেন, তৃতীয়। চতুর্থ, রাত্রিতে সুরমা দেন, গেল চতুর্থ। আর পর পঞ্চম হলো কিছু আয়াত আছে কোরআন শরীফের, কিছু কথা আছে, সেগুলো হলো যখন আপনার আজান এবং একামত যখন দেওয়া হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন বলা হয় না, তখন হস্তচুম্বন করে চোখের মধ্যে মুছবেন। আর কি পড়বেন? একটা শব্দ পড়তে হবে, মারহাবানিয়া হাবিবি ওয়া কুররাতু আইনি, মারহাবানিয়া হাবিবি ওয়া কুররাতু আইনি। আচ্ছা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম হয় তখন তখন হস্তচুম্বন করে মারহাবানিয়া হাবিবি ওয়া কুররাতু আইনি আপনি ফু দেবেন, মুসা দিবেন। এই গেল। আর একটা কোরআন শরীফের আয়াত, অবিল হাক্কে আনজালনাহু অবিল হাক্কে নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা, গেল। আরেকটা হলো ফাঁকা সাপটা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, গেল একটা। আরেকটা হলো লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, সূরা ওয়াকিয়ার মধ্যে আছে। এগুলো পড়েন। আর খাদ্যের মধ্যে মধ্যে কিছু পরিবর্তন করবেন, সেটা হলো রাত্রিতে খায় শুবেন না, কান এবং চোখ নষ্ট হয়ে যাবে। রাত্রিতে খাওয়ার এক ঘন্টা পরে শুবেন। তাহলে কতগুলা কারণগুলো দেখেন। পুঁটি মাছ খাবেন, পুঁটি মাছ ভাজি খাবেন, এই জংলা কচু চিনেন, কচু যে কচু গলায় ধরে, ওই কচুর লতি চিকন লাল লাল আছে না, ওই কচুর লতি খাবেন। আর মোল্লা কচু মানে দুধ কচুর পাতা ভাতে সিদ্ধ দিয়ে ভর্তা খাইবেন। গেল দুই চোখে এক ফোঁটা করে মধু সকালবেলা, এই চোখে এক ফোঁটা মধু, ওই চোখে এক ফোঁটা মধু, আর রাত্রিতে এক ফোঁটা করে মধু দিবেন। চোখে খাঁটি মধু এক ফোঁটা করে দিবেন। চোখে দেওয়ার সাথে সাথে একটু ধরবে, কিন্তু পরেই ঠান্ডা হয়ে যাবে। এই এই চিকিৎসা এই বিধানে। আর হলো ওষুধ আছে, ওষুধের মধ্যে হলো যেটা যে আমেরিকার থেকে যেটা সাপ্লাই দেওয়া হয় ভীষণ আছে, ডেনমার্কের থেকে হলো স্যালাজোপাইরিন, ভীষণ এবং স্যালাজোপাইরিন খান আর এই নিয়ম পালন করেন। যাদের চোখ একবারে দেখে না, অন্ধই হয়ে গেছে, শেষ, ডাক্তার কইছে উঠান লাগবো, সেই চোখ এখন অর্ধেকের বেশি ভালো। আর আরেকজনের তো ভালো এখন চোখে দেহে আটেই হ্যাঁ। আর যাদের চোখে ছানি পড়ছে মনে করেন, যেটার কারণে ফ্লারেক্স খান, ফ্লারেক্স খান না, ফ্লারেক্স চোখে দেন এই চোখের পর্দা ইয়ের জন্যে, তারা আপনারা কি করবেন, তারা আপনারা স্যালাজোপাইরিন খাবেন রাত্রিতে, আর সকালবেলা বাসি পেটে চা চামচের এক চামচ বেলপাতার রস তিন ফোঁটা মধু দিয়া সকাল বাসি পেটে খাবেন, তাহলে চোখের ছানি অপারেশন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এগুলো করেন, এগুলো হলো চিকিৎসা আর কি, এটা চিকিৎসা বিজ্ঞানের কথা এগুলো। এখানে কিছু আমার আবিষ্কার আছে, কিছু নিয়ম পদ্ধতি আছে, কিছু কোরআন শরীফের প্রয়োগ আছে, কিছু ওষুধ খাওয়া আছে। তিনটা জিনিস একসাথে আমি অ্যাপ্লাই করি, খালি তো ওষুধ খাইলেও হয় না। এই তিনটা জিনিস একসাথে অ্যাপ্লাই করার কারণে চোখ আপনার ভালো থাকবে। আর রাত্রিতে অবশ্যই আপনারা ভাত খাবেন না, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে। কথা খেয়াল করছেন? স্মৃতিশক্তি লোপ পাবে রাত্রিতে ভাত খেলে। আর পুরুষদের জন্য পান, পানের মধ্যে সুপারি হলো চরম ক্ষতিকর জিনিস। এটা সুপারি খাইলে এটা চোখের জ্যোতিতে খুব ক্ষতি করবে। সুপারি যদি খান, পানের সুপারি খাওয়া যাবে না। পানের মধ্যে আপনারা, আর যারা গ্যাসের সমস্যা যারা ভুগতেছেন, সকালবেলা উঠেই দুই তিন গ্লাস পানি তারা খাবেন। খাওয়ার আগে এক গ্লাস পানি খাবেন, খাওয়ার এক ঘন্টা পরে পেট ভরে পানি আপনারা খাবেন। এরপর তিন চাক আদা, একটা গোলমরিচ, দুইটা লবঙ্গ, এই আর এক খণ্ড দারচিনি একসাথে কইরা খাওয়ার পরে চিবিয়া খাবেন। দেখবেন যে পেট বিষ গ্যাস সব শেষ ইনশাআল্লাহ তাআলা।
আর যদি আরো ভালো ফল পাইতে চান তাহলে চা চামচের হাফ চামচ মধু, একটা কাগজি লেবুর রস, আর হলো দুই চামচ আদার রস, দুই চামচ পানি। আপনি যত খাবার খান, অনেক খাইছেন, সমস্যা, আপনি খাওয়ার পরে এটা খান, দশ মিনিটের ভিতরে দেখবেন যে সব শেষ। এটার চেয়ে ভালো আর নাই। কিন্তু লেবু খালি খাইলে তো সাইট্রিক অ্যাসিড, এটা আপনার সমস্যা হবে আর কি। এগুলো খান, ছোটোখাটো জিনিস, সাধারণ জিনিস খাবেন, অনেক দিন বাঁচবেন। কচু কচু পাতা ভর্তা খাবেন, কচুর লতি খাবেন, মুখী কচু খাবেন, দুটা করে ঢেঁড়স খাবেন, জীবনও আর গিরা এবং হাড়ের ক্ষয় হবে না ইনশাআল্লাহ তাআলা। দুইটা ঢেঁড়স খাইলেই হয়, শুধু খালি দুইটা ঢেঁড়স আপনারা খাবেন। এই প্রেশার যদি নর্মাল রাখতে চান, কাঁঠালের দিকে নিয়ে কাঁঠাল খান, pressure high pressure low pressure হয়ে যাবে। কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণ হলো অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে। পটাশিয়াম পটাশিয়াম শরীরের রক্তের প্রেশারকে, হাই প্রেশারকে নিয়ন্ত্রণ করে। কথা খেয়াল করছেন? তবে কিডনির রোগী যারা, তারা বেশি কাঁঠাল খায় না, কারণ পটাশিয়াম বেশি হইলে কিডনিকে ক্ষতিগ্রস্ত করে, পরিমিত খাইতে হবে তাদের। এরকম প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা ফল যদি খান, আশা করি সারা বছর সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
আসেন, আপনি কি আদা সম্পর্কে জানেন কিছু? ও হ্যাঁ জানি আদা। বলেন তো আদা শুকাইলে ওটার নাম কি হয়? আদা তো খুব জানে। আদা শুকাইলে এটার নাম হয় শুট। কাঁচা আদা, কাঁচাটার নাম হলো আদা, শুকাইলে হয় হলো শুট, শুট, শুট। এই আদা আপনার যিনি রেগুলার আদা খাবে এবং আপনার ওই যে দারচিনি খাবে, তার প্রেশার রিডিউস হবে, প্রেশার কমবে, প্রেশার কমতে কমতে লো প্রেশার হয়ে যাবে। আপনি তো শুধু খালি প্রেশার ওষুধই খাইতেছেন, প্রেশার ওষুধ খাইতে খাইতে আপনি এখন বেটালক খান, অ্যাঞ্জিলক খান, তারপরে অ্যামডোকল খান, ওসারটিল খান, বাজরন খান, আলফাপেস খান, তারপর নিফিকাট খান, কত কিছু খান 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 করতে করতে খান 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 হয়ে গেছে গিয়া। এখন আপনার কোনোটাই আর কাজ হয় না। আপনি যদি সকালে যদি আদা খাইতে পারেন তিন চাক আদা, এবং সাথে যদি কিশমিশ খান, এই দুইটা জিনিস একসাথে খেলে জীবনেও গলায় ক্যান্সার হবে না, ক্যান্সার জীবনেও হবে না কোনোদিন। এবং এই আদা এবং কিসমিস যদি খান লিভারে ক্যান্সার হবে না, আপনার গলায় ক্যান্সার হবে না। প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস বুঝেন, প্যানক্রিয়াসে আপনার সঠিক এবং ভালো হয়ে যাবে। যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশন হচ্ছে, এবং ইনসুলিন সিক্রেশনের জন্য সবচেয়ে বড় একটা উপাদান হলো যেটার নাম হলো আপনার এই ই দারচিনি। এই দারচিনি ফাঁকি করে রাখবেন, অল্প একটু দারচিনি খাওয়ার আগে খাবেন, বিশ মিনিট আগে, তিন বেলা খান, মোটা যতই হন চিকন বানিয়ে হেলাবে ইনশাল্লাহ তাআলা। আর আপনার প্যানক্রিয়াস শক্তিশালী হবে, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হবে, আপনার এই এই যে কি আছে না একটা মুসিবত ডায়াবেটিস, এর গোষ্ঠী শেষ। আর পানি খাবেন, পানির মধ্যে কি শক্তি আছে জানেন? বৃহৎ শক্তি আছে, পানির মধ্যে মলিকিউল আছে। এই পানি খাবেন। ও অনেক বড় শিক্ষিত না আপনি? হ্যাঁ, অনেক বড় শিক্ষিত। পানি খাবেন কেমনে তাই তো জানেন না, বাঙালি, পচা বাঙালি, পানি খাওয়াই তো শিখেন না আপনি। পানি গ্লাসে নেবেন, দুই হাত দিয়ে ধরবেন, বসবেন, এরপরে পানিকে তিন শ্বাসে অথবা পানি চুষে চুষে খাবেন। এক গ্লাস খাবেন, পাঁচ মিনিট রেস্ট নেবেন, আরেক গ্লাস খাবেন। দুই হাত দিয়ে যখন ধরবেন, নেগেটিভ পজিটিভ ভাইব্রেশন হবে। ভাইব্রেশন পানির মধ্যে গেলে মলিকিউলগুলো বেশি বেশি ভাঙা শুরু করবে। যত পানির মলিকিউল বিভাজন হবে তত পানি বেশি আপনার শরীরে আপনার এটা হজম করবে এবং মেটাবলিকগুলি সক্রিয় হওয়া শুরু করবে। পানি বেশি খাবেন আর আপনার এই দারচিনি খান। আসেন কেরা আসেন, বাংলাদেশি ডাক্তার কি কইতেছেন আপনারা কিনা? মানিকগঞ্জ দরবার শরীফ আপনাদেরকে দাওয়াত দিছি আমরা, আত্মার সুস্থতা, দেহের সুস্থতা, মানসিক সুস্থতা। আমরা সুস্থতা না থাকলে পারে কি এমনি এমনি কথা কই কি?